সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আহ, আজ আমরা আমাদের দেশের গৃহপালিত প্রাণী মুরগি অঙ্কনের আহ, একবারে ফাইনাল পর্যায়টা দেখবো। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন একটু। আমরা আজ মুরগি অঙ্কনের একেবারে ফাইনাল পর্যায়টা দেখবো। আরো কিছু কাজ বাকি থাকলেও সেটা পরবর্তী ক্লাসে আপনাদের দেখাই হবে। আহ, আমরা একদম বেসিক থেকে শিখবো, প্রত্যেকটা বিষয় আমাদের বেসিক থেকে শেখানো হয়, আপনারা একটু খেয়াল করবেন। প্রথমে কি করবো, একটা বৃত্ত দিয়ে নেব। গতদিনের মতন আপনারা যেভাবে শিখছেন, ঠিক আছে, গতদিনের মতন আপনারা যেভাবে শিখছেন একদম সেম ভাবে, একদম সেম ভাবে একটা বৃত্ত দিয়ে নিলাম। এবার দেখেন এই বৃত্ত থেকে আমরা কি বলছিলাম যে এরকম ছোট্ট একটা, বেশি না, ছোট্ট এরকম একটা রেখা দিব। এই ছোট রেখাটা দেওয়ার পরে এই জায়গায় ডিম্বাকৃতির, এরকম ডিম্বাকৃতির একটা বৃত্ত দিব। আমরা ডিম্বাকৃতির একটা বৃত্ত দিলাম, এই যে। এরপরে আমরা এর মতো করে আর একটা ছোট বৃত্ত দিলাম, এখানে ডিম্বাকৃতি একটা ছোট বৃত্ত দিলাম। দেওয়ার পরে আমরা এই পাটা এখানে বলছিলাম এরকম লম্বা আকৃতি করে, এরকম রাউন্ড করে একটা বৃত্ত দিতে, পাশাপাশি দুইটা, এরকম দুইটা বৃত্ত দিতে বলছিলাম। দেওয়ার পরে এই জায়গা থেকে সামান্য আসবে, এখান থেকে এরকম এই রেখাটা মাঝখান বরাবর সামান্য, এখানে একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত, আবার এটাও এরকম সামান্য আসবে, এই যে সামান্য এসে এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে, একটা এই, এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে, এই ছোট করে একটু। এরপর দেখেন এই বরাবর আমরা একটা রেখা দিতে বলছিলাম, আর এই যে রেখা এই বরাবর আমরা কি দিলাম, এই যে চোখ, এই বরাবর আমরা কি দিলাম, চোখ। আর এখান থেকে এই যে এখান থেকে এই বরাবর এই যে এরকম ঘুরায়ে আমরা এরকম বাঁকা করে দিয়েছিলাম। এটা কি বলছিলাম যে আমাদের মুরগির পাক, এটা মুরগির পাক। এখন এই পর্যন্ত সবাই বুঝতে পারছেন তো? এই পর্যন্ত বুঝতে অসুবিধা হয়েছে কার একটু বলেন। এই পর্যন্ত বুঝতে পারেননি? এই যে যতটুকু আঁকছি এই পর্যন্ত বুঝতে পারেননি কে বলেন? এটা হলো মূল, এটা হলো একটা মুরগি অঙ্কনের মূল থিম। এই পর্যন্ত বুঝতে পারেননি কে?
স্যার বুঝতে পারছি।
ধন্যবাদ। এই এবার দেখেন আমরা এই মাথা থেকে কি করব, এই যে রাউন্ড, এই যে রাউন্ডটা এর সাথে অ্যাডজাস্ট করব। এর সাথে কি করে দিচ্ছি আমরা, এটা এতটা বাঁকা না দিলেও সামান্য বাঁকা দিলেই হবে। এই যে এতটা বাঁকা না দিলেও সামান্য বাঁকা দিলেই হবে। এই যে আমরা সামান্য করে বাঁকা দিলাম, এখান থেকে যেভাবে আছে আমরা এই রাউন্ডটা সেইভাবে দেওয়ার চেষ্টা করি। দিয়ে এই জায়গা থেকে আমার একটু হালকা উপরে উঠি, উঠে এখান থেকে এই যেভাবে আছে এই সোজাসুজি নিয়ে আসবো। যেভাবে আছে আমরা এইভাবে এরকম সোজাসুজি নিয়ে আসবো, এই সোজাসুজি নিয়ে আসবো। আর এখান থেকে আবার এই পাকটা এরকম কোনো মুরগির ঝোলা থাকে, কোনো মুরগির আবার এর সাথে লেগে থাকে। এই যে আমরা একটু এটা একটু কোনাকুনি মতন করে দিই, ঠিক আছে, এরকম কোনাকুনি মতো করে দিই। সেম ভাবে এই জায়গা থেকে কি হালকা একটু ভিতরে যাবে, হালকা, বেশি না কিন্তু হালকা ভিতরে যাবে, ঠিক আছে। এই জায়গা থেকে আমার হালকা এখানে যে ভিতরের দিকে যাবে হালকা গিয়ে এই যে ফোলা, হালকা ভিতরে গিয়ে এই যে ফোলা, ফোলার সাথে আমি মিশাই দেবো। যেভাবে আছে এইভাবে আমরা কি করবো, এই যে মিশাই দিলাম ফোলার সাথে, এই যে ফোলার সাথে মিশাই দিলাম। এরপর আমরা এখানে কি করবো, এই যে পাটা আমাদের এই যে তখন এই যে মোটা রাউন্ডটা আমরা একটু হালকা চিকন করে এর সাথে অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে। এবার এই যে আমরা রেখা দিয়েছিলাম এইগুলো সব এরকম চিকন করে এর সাথে অ্যাডজাস্ট করে ডাবলিং করে দেবো, ঠিক আছে। এটা এরকম করে ডাবলিং করে দেবো। এই এখান থেকে আসার পরে এই জায়গাটা কি হয়, একটু হালকা খোলা হবে, এই জায়গাটা হালকা খোলা হবে, এই যে খোলা দিয়ে অ্যাডজাস্ট করে দিতে হয়, ঠিক আছে। এইসব রেখাগুলো আমরা কি করছি এখন একটু হালকা করে ডাবলিং করে দিচ্ছি, হালকা করে একটু ডাবলিং করে দিচ্ছি, এই যে হালকা করে ডাবলিং করে দিচ্ছি। এটাও সেম ভাবে তখন এই মোটা অংশটা এর মতো অতটা মোটা হবে না, মানে আগে যে চিহ্ন দিয়েছিলাম ওর মতো অতটা মোটা হবে না, কিন্তু হালকা মোটা করবো, হচ্ছে সামান্য কম বেশি হবে। এই যে এই যে শেষ মাথা আসার আগে এখান থেকে হালকা একটু খোলা দিই, হালকা শেষ মাথা আসার আগে কি করবো, হালকা একটু আমরা খোলা দিয়ে দেবো। আর যদি কেউ মনে করে যে আমরা একটা পাশাপাশি রাখবো, এটা পাশাপাশি রাখবো, কোনো সমস্যা নেই, পাশাপাশি আপনারা রাখতে পারবেন। এটা এই সাইড উপরের অংশ, এটা ওই সাইডের অংশ, এরকম রাখতে পারেন, কোনো কোনো বিষয় না। তাহলে এই পাটা একটু কি করবেন, সামান্য একটু বড়, আর এই পাটা একটু সামান্য একটু ছোট রাখবেন, তাহলে অ্যাডজাস্ট করতে আপনাদের সুবিধা হবে। এই যে আমরা আমরা সব কি করছি, এগুলো সব ডাবলিং করে দিচ্ছি, এই যে মোটা খালি, এই জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে।
পায়ের অংশ তো আপনার সহজে বুঝতে পারছি। এবার যদি কেউ মনে করে এর মাথায় একটু করে চিকন করে, মানে একটু চিকন করে একটা হুল মতো করে দেবে, এটা নলি হয়ে গেল। এইখান থেকে এরকম রেখা দিয়ে এই যেটা মাটি, এরকম রেখা টেনে দিলেই এটা কি হয়ে যাচ্ছে, মাটি। এরকম রেখা টেনে দেন, এর সাথে অ্যাডজাস্ট করে দেন, এরকম রেখা টেনে দিলেই আপনার মাটি হয়ে যাচ্ছে। এরপর আমার কি ঠোঁট, তাহলে এখান থেকে আসলো, এই আসার পরে এখান থেকে আমার একটু কি হবে, উপরের ঠোঁটটা একটু হালকা একটু বাঁকা হয়, উপরের ঠোঁটটা কি হবে হালকা একটু বাঁকা হয়, এরকম এসে হালকা একটু বাঁকা হয়। এরপরে এই সোজা রেখা নিচ থেকে আমরা কি করতে পারি একটু অ্যাড করে দিই, নিচ থেকে এই যে মাঝখানে সোজা রেখাটা ছিল ওর নিচ থেকে একটু অ্যাড করে দিলাম, মাঝখানটা একটু ডিপ করে দিলাম, মাঝখানটা ডিপ করে দেবো। পেন্সিল এখান থেকে কি করবেন, একটু মাথাটা কি করে নেবেন, তাহলে আপনারা এটা সহজে করতে পারবেন। এরপর এখানে একটা ফুল মতো থাকে, এইটা ফুলটা আপনি অ্যাড করতে পারেন না করতে পারেন, এটা আপনার ইচ্ছা। এই ফুলটা আপনি অ্যাড করতে পারেন না করতে পারেন। এখানেও সেম ভাবে এই যে চোখ, চোখটা দেখা দিলেন, চোখের অংশটা একটু দেখা দিলেন সুন্দর করে, এরকম ডার্ক করে দিলেন। এই জায়গা থেকে আপনারা এই যে মুরগির কোর কি হয় সাধারণত ছোট হয়, মুরগির কোর সাধারণত ছোট হয়, আপনারা এরকম ছোট করে দেখা দিতে পারেন, না দেখা দিলেও সমস্যা নেই। আজ আমরা আগের দিনের থেকে সামান্য একটু উপরের ধাপে যাচ্ছি, সামান্য একটু উপরের ধাপে। এরপরে আমরা আগামীকাল আপনাদের একদম ফুল অ্যান্ড ফাইনাল একটা মুরগি আঁকা শেখাবো। এরপর আবার কি করতে হবে, এই জায়গা থেকে এই যে এই এই যে আপনার পাকগুলো থাকে এগুলো সব ছোট ছোট পাক, এগুলো এরকম রেখা দিতে, এরকম রেখা দিতে, ছোট ছোট পাক বলে আমরা কি করবো এরকম রেখা দেবো, এরকম। এগুলো সব কিরকম ছোট ছোট পাকা থাকে, এরকম ঘন করে এরকম ছোট ছোট পাক দেখা দেবেন। এই সিস্টেমটা দেখে নেন কিভাবে দিচ্ছি, যেখান থেকে এখানে ডার্ক আবার নিচের দিকে লাইট, এরকম ডার্ক লাইট ডার্ক লাইট করে দিচ্ছি। এইদিকে কি থাকে হালকা থাকে, পিঠের এই এইদিকে দেখবেন মুরগির হালকা থাকে, আপনি হালকা দেখে নেন সমস্যা। আর এই জায়গায় যখন পাকগুলো দেবেন তখন আপনার এরকম করে করে দিতে হবে, এরকম করে করে দেবেন, এর সাথে এরকম করে সমান এরকম ঘোরাই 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 এরকম ঘোরাই ঘোরাই।
এখান থেকে এরকম এটা দেবে, আউটলাইন মোটো রাখা যাবে না। দেখেন আমি শুধু রেখার মাধ্যমে কিন্তু ফুটায় তোলার চেষ্টা করি, রেখার মাধ্যমে। এই যে ছোট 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 রেখা টানছি, শুধুমাত্র এই জায়গাটা এরকম রাউন্ড করে দেখাতে হবে এখানে পাক আছে, এই পাকগুলো দেখা যাচ্ছে, এরকম একটু রাউন্ড করে করে আপনার ফুটাই তুলতে হবে। এটা হলো একদম বেসিক, ঠিক আছে। এই যে একটু রাউন্ড আবার কি করে দেবেন, এর সাথে কিন্তু আবার অ্যাডজাস্ট করে দিতে হবে। এই যে এই পাকগুলোর সাথে আবার আপনার অ্যাডজাস্ট করে দিতে হবে। কিভাবে অ্যাডজাস্ট করছি, এই যে ডার্ক লাইট, ডার্ক লাইটের মাধ্যমে আমরা এগুলো সবকিছু অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। এই জায়গাটা কি থাকে, একটু সাদা থাকে, প্রত্যেকটা মুরগির খেয়াল করবেন ওই জায়গাটা একটু সাদা থাকে, এই জন্য আমরা ওই জায়গাটা একটু সাদা দিচ্ছি। এখানে ছোট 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 পশম থাকে, ওখানে কি থাকে, এরকম ছোট ছোট পশম থাকে। এই যে এখানে এই যে পাকগুলো আসছে, এসে আপনার এখান থেকে কি হয়েছে, এই যে বের হয়ে গেছে। এগুলো আমরা সুন্দর করে ধরে ধরে শেখাবো, কারণ মুরগির পাকা কিরকম হয়, এই যে এখান থেকে গিয়ে এই রাউন্ডটা এরকম এরকম হবে, এরকম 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 হবে, মানে ওই যে নারকেল গাছের পাতার মতন, কিন্তু পাতগুলো একটু ঘন হয়, পাতাগুলো একটু ফাঁকা হয় আর এগুলো একটু ঘন হয়, মানে অনেকটা পাতার মতো। তো ওই পাক, এই যে আর যে আপনার যে কাজগুলো আছে ওইগুলো আমরা নেক্সট দিন দেখাবো, ঠিক আছে? আমরা ওটা নেক্সট দিন দেখাবো। আজকে আমরা শুধু আপনাদের মূল যে শেপটা, শেপের সাথে মাংস অ্যাড করলে কেমন দেখা যায় সেই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। শেপের সাথে মাংস যদি অ্যাড করা হয় কেমন দেখা যায় সেটা আপনাদের দেখালাম। এই পাটা আর একটু ছোট করে দাও, এই পাটা, এই পাটা কেন ছোট করে দিতে হবে, এই গ্যাপটা আমার অনেক বেশি, এই জন্য একটু হালকা করে আমরা এটা ছোট করে দিই।
গ্যাপটা বেশি হওয়ার কারণে আমরা এটা কি করলাম, একটু ছোট করে দিলাম। এইটুক আপনারা পারবেন, এই যেটুক দেখালাম
পারবো স্যার।
এইটুক হলো আমরা মাংস কিভাবে অ্যাড করব সেইটা মনে করেন যে হবে। আর আমরা নেক্সট দিন একদম ফুল অ্যান্ড ফাইনাল পাক, রিয়েল পাক সহ আমরা অঙ্কন করবো। তাহলে একদিনে মাংস দেখালাম আর একদিন পাক সহ আপনাদের দেখাবো, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। একদিনে সব দেখালে আবার মাথায় ঢুকবে না। এই জায়গাগুলো কিছু কিছু জায়গায় এরকম একদম সম্পূর্ণ ডার্ক করে দেবেন, কিছু কিছু জায়গায় তাহলে কি হবে, রিয়েল রিয়েল যে আপনার মুরগির যে রিয়েল পাক, সেই পাকটা ফুটে উঠবে। এই কিছু কিছু জায়গায় দেখেন একদম এই করে দিছি, ডার্ক করে দিছি, তাহলে আমার রিয়েল এটা ফুটে উঠছে। এখন আমি যত কাজ করবো তত এটা রিয়েলিস্টিক হয়ে যাবে, এই জন্য আমি বেশি কাজ করতে চাচ্ছি না, কারণ আপনারা ওই একই মাপে চলে যাবেন, তখন দেখা গেল যে আপনারা ধরতে পারছেন, এই জন্য আমি বেশি কাজ করলাম না। তো যত কাজ করবো তত দেখবেন যে রিয়েলিস্টিক হয়ে যাবে।
স্যার পরীক্ষা কি এভাবে দেখাই দিতে হবে এই যে দাগ ইয়েগুলা রেখাগুলা?
হ্যাঁ, পরীক্ষায় এরকম ভাবে লেখা দেবেন যদি আপনার মুরগি আঁকতে যাই, কিন্তু আমি আমরা তো স্কেচ করছি না, এগুলো স্কেচ বলে না, লাইন।
স্যার এখনই তো রিয়েলিস্টিকের মতো লাগতেছে।
কিন্তু আমি তো বেশি কাজ করবো না, বেশি কাজ করলে তো আপনারা ধরতে পারবেন না, বুঝলেন?
স্যার এটার একটা ছবি দিন।
অবশ্যই ছবি দেবো, আমার টেনশন নেওয়ার কারণ নেই।
স্যার রেকর্ড ক্লাসটা দিয়ে।
অবশ্যই রেকর্ড করে দেবো, সবকিছু দেবো। এই এইগুলো হালকা থাকে, এই এইদিকে হালকা থাকে, আমার এখানে বেশি ডার্ক হয়ে গেছে তো এই ডার্ক গুলো আহ বেশি ডার্ক করে দিতে হয়। আর এই যেখান থেকে রাউন্ড, রাউন্ডটা হালকা হয়। আর এইগুলো অনেক বড় বড় দিয়ে ফেলছি মুরগির তো, মনে করেন যে এটা এটা যখন উৎপাত অঙ্কন করবেন তখন এটা এরকম ছোট ছোট মানে রাউন্ড করে এরকম যত কুচি কুচি করতে পারবেন, এরকম কুচি কুচি করতে পারলে আপনার এই যে পাকের যে অংশটা এটা আরো সুন্দর দেখা যায়, কুচি কুচি করতে। ঠিক আছে, আমি আমি তো মনে করেন যেন বড় বড় করছি, আপনি ছোট্ট ছোট্ট করে দিলে আর মুরগি অনেক ঘন ছোট ছোট থাকে, এরকম ছোট ছোট করতে হবে। ঠিক আছে, আর চেষ্টা করবেন এরকম জায়গাতে নিয়ে আসা।
আমাদের তো লাইন ড্রয়িং, আমি কিন্তু আপনাদের বাস্তবসম্মত শেখাচ্ছি, কিন্তু মূলত আপনাদের কিন্তু আসবে লাইন ড্রয়িং।
স্যার, স্যার একটা কথা বলি।
বলেন।
স্যার এই যে যখন স্যার ভাইবাতে আট করায় নেবে, ধরেন মুরগি আট করায় নিল, তখন কি আমরা এইভাবে ওভাল দিয়ে দেখায় দেখা দিয়ে আট করায় দেখ- দেখাবো?
অবশ্যই।
ও।
ভাইবা বোর্ডে যদি আঁকতে বলে না, আপনি এরকম এরকম করে আঁকবেন।
জি স্যার।
এই এই একটা বি- দেখেন, আপনি টাইম ধরেন কতক্ষণ লাগে দেখেন।
ও।
মনে করেন যে এখন কত বাজে, এখন দশটা ছত্রিশ, আমি এই ছত্রিশে শুরু করছি, ঠিক আছে, ছত্রিশে শুরু করছি।
বত্রিশ। জি।
এই ভাইবা বোর্ডে এরকম করে আঁকতে হবে। কত সময় হলো?
এক মিনিট।
এই এক মিনিট হলো। আমরা ভাইবা বোর্ডে এরকম করে রাখতে হবে। এবার যদি সময় দেয় বলে আরো আরো শেষ করেন, যদি বলে আরো কাজ করেন, তখন এরকম আপনি এবার এখান থেকে কাজ করতে থাকবেন, একটু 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 করে দিবেন, এখান থেকে নথি দেওয়ার চেষ্টা করবেন, এখান থেকে বলবেন একটু মনিটা আরো সুন্দর করার চেষ্টা করবেন। এইভাবে আপনি আরো শেষ করতে পারবেন। কিন্তু মূলত আপনার এরকম করে আঁকতে হবে। কতক্ষণ লাগবে? এক মিনিট লাগছে। তাহলে আমি তো বলছি এই সত্যি সাঁইত্রিশ হয়েছে, তার মানে আমরা মনে হয় সাড়ে ছত্রিশে শুরু করছি, তাই না মেহেদি?
জি স্যার, জি স্যার।
তাহলে এরকম ভাইবা বোর্ডে, তাহলে আপনি যদি ফর্মুলা জানেন, আপনি যদি মেন ফর্মুলাটা জানেন, তাহলে তো আপনার বেশি সময় লাগবে না।
জি স্যার, জি স্যার, পারবো ইনশাল্লাহ।
আপনার পরীক্ষায় কিন্তু এরকম করে আঁকতেই হবে। পরীক্ষায় পরীক্ষায় এরকম আঁকতে হবে, একে শুধু এই যে আউটলাইনটা এই যে একটু সুন্দর করতে হবে।
জি স্যার।
এবার আমরা এখান থেকে এই যে ছায়া যেখানে পড়ছে সেটা একটু ডার্ক দিলাম, ঠিক আছে। এখান থেকে এই যে পায়ের এগুলো একটু সুন্দর করে দিলাম, এগুলো একটু এরকম সুন্দর করে দিলাম।
জি স্যার, অনেক সুন্দর হয়েছে।
এরকম করে সুন্দর করে করে আমরা এখান
এটাই সুন্দর হয়েছে বেশি।
এরকম করি, ঠিক আছে। আর এই পাখা করে এরকম কুচি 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 করতে হবে, বেশি হিজিবিজি হিজিবিজি যদি মুরগি দিয়ে পাখা তো অনেক ঘন থাকে, যত হিজিবিজি যত হিজিবিজি করতে পারেন তত দেখতে ভালো লাগে।
ঠিক আছে, যত ইজি বিজি করতে পারবেন তত ভালো হবে। দরকার এরকম বৃত্ত দিয়ে দিবেন, এরকম করে করে এরকম করে করে বৃত্ত দিয়ে দিবেন, দিয়ে তারপরে ওই পাকাগুলো এরকম এরকম স্কেচ করে দিবেন, স্কেচ, এই যে মাথাটা ফাঁকা রেখে, মানে শুধু মাথাটা ফাঁকা রেখে, ফাঁকা রেখে এই পাকের স্কেচ করবেন, দেখবেন যে সুন্দর হচ্ছে। ঠিক আছে, আপনাদের এই এই পাকাগুলো ওইভাবে দেখাবো লাগবে না, শুধু এখান থেকে এরকম করে দেখালেই হবে। এই যে আমি যেভাবে রাউন্ড দিয়ে দেখাইছি এরকম দেখালেই হবে। আপনারা যখন দৃশ্য চিত্র অঙ্কন করবেন, ধরুন বাড়ি উঠানে মুরগি, তখন আপনারা শুধু জাস্ট এরকম শেপে অঙ্কন করবেন, বেশি শেপে দরকার নেই, এরকম শেপে অঙ্কন করবেন, এরকম শেপে অঙ্কন করবেন। আর এখান থেকে গলাগুলো এরকম করে আগে দাগাই নেবেন ফরমালি, এরকম লাস্টে গিয়ে এখান থেকে স্কেচটা বেশি করে দিলেন। স্কেচ বলতে কিন্তু এটা সেই স্কেচ হচ্ছে না, কিন্তু এটা কিন্তু লাইন স্কেচ। ওই স্কেচ এরকম হয়, মানে সমস্ত জায়গাটা স্কেচ হয়, শুধুমাত্র আপনার এই ডার্ক এবং লাইটের মাধ্যমে। যে আমি এখানে কি দিচ্ছি, লাইট, এখানে ডার্ক দিলাম, তারপরে আবার লাইট দিলাম, আবার ডার্ক দিলাম, আবার লাইট দিলাম, আবার হাল হালকা ডার্ক দিলাম, আবার লাইট দিলাম, আবার ওই যে এরকম। এটা হলো স্কেচ, এটা এটাও স্কেচ এক ধরনের, কিন্তু এটা আপনার সম্পূর্ণ জায়গা। এখন ওই আমরা তো শুধু লাইন ড্রয়িং করবো, এসব তো করবো না পরীক্ষায়। আমরা এটা আমাদের বাস্তব যে অঙ্কন, বাস্তবসম্মত যে অঙ্কনটা, সেটাই আমরা শিখতেছি, ঠিক আছে? আমাদের ছেলে মেয়েদের শেখাতে হবে না, এই জন্য পরীক্ষায় যখন আঁকবো তখন তো আমি একদম লাইন, শুধু লাইন লাইন ড্রয়িং করে অঙ্কন করবো, আর কিছু না।
জি স্যার।
এই জায়গাটা ডার্ক হবে, উপরটা লাইট হবে, ঠিক আছে? এই ডার্কটা আবার উপরের সাথে এরকম মিলে থাকে।
তাহলে যেটুকু আজকে দেখাইছি শুধু মাংসটা অ্যাড করা, আজকে আপনাদের কাজ কি মাংস অ্যাড করা,
জি স্যার।
আর কিছু না, কিন্তু আপনাদের স্কেচ করতে হবে না, আপনারা শুধু মাংস অ্যাড করবেন, ঠিক আছে? এটা যদি মোরগ হতো তাহলে কি হতো, এইটা আরো এরকম বিস্তার হতো, এটা এরকম করে এই যে বিস্তার হতো, বিস্তার হলে পরে এটা কি হয়ে যেত, মোরগ হয়ে যেত। আর মোরগের মুখটা একটু কি হয়, চিকন হয়, চিকন হয় লম্বা টাইপের, আর এই কোলগুলো আরো লম্বা হয়। দিয়ে এইখান থেকে এই লেজের অংশটা এর মুরগির ভোতা, মুরগি কি হয়, ভোতা হয়, আর মোরগের এটা এরকম লম্বা টাইপের, এরকম লম্বা টাইপের, এখান থেকে এরকম আঁকা গেছে। তাহলে যে- যে মুরগি অঙ্কন করতে পারবো সে মোরগ অঙ্কন করতে পারবে, বুঝতে পারছেন? যে মুরগি অঙ্কন করতে পারবে সে মোরগও অঙ্কন করতে পারবে, সহজ আছে। তাহলে শুধু আপনাদের কাজ কি, আমার এরকম বৃত্ত দেবো, মানে এক কথা মাংস অ্যাড করবো আমরা, মাংস অ্যাড করবো, বুঝতে পারেননি?
জি স্যার।
মাংসটা অ্যাড করবেন। এখন কে বুঝতে পারেন না বলেন, আপনি
আর খুব সুন্দর বুঝছি স্যার।
শুধু এরকম করে মাংসটা অ্যাড করে দিলে হলো। এই পেন্সিলের মাথা হয়ে গেছে কি, মাথা হয়ে গেছে, একদিন কাটতে হবে, না কাটলে ফেরে আসবে না। তাহলে সবাই একটু ওই মাংস যোগ করবেন, কিভাবে যোগ করতে হয় সেটা দেখা দিলাম, দুটাই দেখা দিলাম কিভাবে যোগ করতে হয়। এ- এ মুরগিটার কি মনে করেন একটু পাক ঝাঁকি দেয় না, পাক ঝাঁকি দেওয়ার সময় যে পজিশনে থাকে সেরকম মনে করেন যে পাকটা ঝাঁকি দিয়ে আবার কাছে নিয়ে আসতেছে। এখন আমার এই জায়গাটা অ্যাডজাস্ট করতে হবে, এই জায়গাটার সাথে এটা আমি অ্যাডজাস্ট করে দেবো। এটা কিভাবে অ্যাডজাস্ট করবো, রাবার দিয়ে আমরা একটু লাইট শেড দিব, রাবার দিয়ে একটু এখান থেকে এই যে লাইট শেড দিলেই, এই যে এখান থেকে হালকা করে এখন এর সাথে অ্যাডজাস্ট করে মেশাই দিলেই এখন হয়ে যাচ্ছে। এখন এত কাজ একদিনে না দেখানোই ভালো। আপনারা ইরেজ করে দিতে পারেন, আবার শুরু থেকে এরকম করে দিতে পারেন। এরকম করে লাইট বের করে আপনারা কিন্তু করে গেলেন। এবার একটু পেন্সিলের কাজ করলেই হবে। ওরা কালকে দেখাই বাকি অংশ কি। আর আপনারা কিন্তু স্কেচ করবেন না, আপনারা কিন্তু স্কেচ করবেন না, কিন্তু আমি কিন্তু নিষেধ করেছি স্কেচ করতে না। আপনারা শুধু মাংস ধরতে পারবেন, বুঝতে পারছেন?
জি স্যার।
জি স্যার।
ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তাহলে আর কারো কোনো প্রশ্ন নেই না?
না স্যার।
ওকে, তাহলে ক্লাস শেষ করে দেবো। আরো আরো তহিদুলের জ্বর, নাজিমের জ্বর, এদের জ্বর এখনো সারেনি।
স্যার অল্প অল্প করে শিখি স্যার, একদিনে বেশি শেখাটা ইয়ে হয়ে যাবে।
না, সে তো অবশ্যই। আজকে শুধু মাংস আট কটা শেখালাম, কালকে এবার পাক সহ সুন্দর করে আরো শেখাবো, ঠিক আছে? কালকে ফুল ফাইনাল করে পাক দিয়ে
Recording in progress.
শেখাবো।
Recording in progress.